ষষ্ঠ শ্রেণির কৃষি শিক্ষা বই প্রথম অধ্যায় আমাদের জীবনে কৃষি পৃষ্ঠা ৭ শূন্যস্থান বাম থেকে ডান মিলকরণ সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। অনুশীলনী শূন্যস্থান পূরণ করো। ১ নম্বর শূন্যস্থান হচ্ছে ফসল উৎপাদন কৃষি কর্মকাণ্ডের মূল বিষয়। উত্তর হচ্ছে ১ নম্বর শূন্যস্থানের উত্তর হচ্ছে কৃষি। ২ নম্বর শূন্যস্থান হচ্ছে মাছ, মাছ আমিষের প্রধান উৎস। উত্তর হবে আমিষের। ৩ নম্বর শূন্যস্থান হচ্ছে ডাল জাতীয় ফসল আমিষ সরবরাহ করে। উত্তর হবে আমিষ। বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ, বাম পাশ ডান পাশ। ১ নম্বর হচ্ছে কৃষিভিত্তিক বাংলাদেশের সার্বিক উন্নয়ন কৃষি নির্ভর। কৃষিভিত্তিক বাংলাদেশের সার্বিক উন্নয়ন কৃষি নির্ভর। ২ নম্বর হচ্ছে বর্তমানে দৈনিক মাথাপিছু মাছের চাহিদা প্রায় ৫৬ গ্রাম, প্রায় ৫৬ গ্রাম। ৩ নম্বর, আমিষের চাহিদার সিংহভাগ আমরা মাছ থেকে পাই। আমিষের চাহিদার সিংহভাগ আমরা মাছ থেকে পাই। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্যান ফসল কাকে বলে? ২ নম্বর হচ্ছে কাদের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়? ৩ নম্বর প্রশ্ন হচ্ছে আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির কৃষি শিক্ষা প্রথম অধ্যায় আমাদের জীবনে কৃষি পৃষ্ঠা ৭ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্যান ফসল কাকে বলে? ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে শাকসবজি, ফল, ফুল ও মশলা জাতীয় ফসলকে উদ্যান ফসল বলে। ২ নম্বর প্রশ্ন হচ্ছে কাদের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়? ২ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কৃষকদের দ্বারা মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? ৩ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মাছ আমিষের অন্যতম উৎস। আমাদের আমিষের সিংহভাগ প্রায় ৬৩% আমরা মাছ থেকে পাই। মাছ আমাদের প্রিয় খাদ্য বটে, তাই আমাদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা বর্ণনামূলক প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।